আইপিএলে দারুণ জমে উঠেছে প্লে অফে যাওয়ার সমীকরণ, যেখানে 10 দলেরই সমান সুযোগ আছে এখনও প্লে অফে যাওয়ার। তবে সেখানে প্লে অফে যাওয়ার রাস্তাটি কিছুটা কঠিন করে ফেলেছে মহেন্দ্র সিং ধোনির চেন্নাই সুপার কিংস। সে সাথে সানরাইজার্স হায়দ্রাবাদও নেই এবার ভালো একটি ছন্দে। তবে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর জন্য তাদের ঘরের মাঠই যেন সবচেয়ে বড় বিপদ, যেখানে 8 ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু 5টি ম্যাচ জিতেছে, 5টি তারা জিতেছে অ্যাওয়ে ম্যাচ। তবে ঘরের মাটিতে যে 3টি ম্যাচ তারা খেলেছেন, 3টি ম্যাচেই তারা হেরেছেন। অন্যদিকে দিল্লি ক্যাপিটালস এবং পাঞ্জাব কিংস এই দুই দলই আইপিএলে এবার উড়ন্ত সূচনা করেছেন, যেখানে দুই দলই আছেন পয়েন্ট টেবলের একেবারে উপরের দিকে এবং মুম্বাই ইন্ডিয়ান্স ও কলকাতা নাইট রাইডার্স সমানে লড়াই করছেন প্লে অফে যাওয়ার সম্ভাবনা টিকিয়ে রাখতে। পয়েন্ট টেবলে কোন দল কোন অবস্থানে আছেন সেটি নিয়েই আলোচনা করব, যেখানে পয়েন্ট টেবলের 1 নম্বর দলটি হলো গুজরাট টাইটান্স। 7 ম্যাচে 5টি জয়ের পাশাপাশি 2টি হার আছে তাদের, তাই 10 পয়েন্ট নিয়ে নেট রান রেটে সবার চেয়ে এগিয়ে তারা আছেন পয়েন্ট টেবলের শীর্ষে। যেখানে দিল্লি ক্যাপিটালসও 7 ম্যাচে 5টি জয় এবং 2টি হারে 10 পয়েন্ট অর্জন করেছেন, তবে তাদের net run rate +0.589 হওয়ায় তারা আছেন পয়েন্ট টেবলের দ্বিতীয় অবস্থানে। এবং পয়েন্ট টেবলের তৃতীয় অবস্থানে আছেন বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, 8 ম্যাচে যাদের 5টি জয়ের পাশাপাশি আছে 3টি হার, 3টি ম্যাচই তারা ঘরের মাটিতে হেরেছেন এবং 10 পয়েন্ট নিয়ে আছেন পয়েন্ট টেবলের তৃতীয় অবস্থানে। এবং পয়েন্ট টেবলের চতুর্থ অবস্থানে আছেন প্রীতি জিন্টার পাঞ্জাব কিংস, যাদেরও 8 ম্যাচে 5 জয়ের পাশাপাশি 3টি হার আছে, সমান 10 পয়েন্ট হলেও নেট রান রেটে পিছিয়ে তারা আছেন পয়েন্ট টেবলের চতুর্থ অবস্থানে। এবং পয়েন্ট টেবলের পঞ্চম অবস্থানটির নাম দলটির নাম লখনউ সুপার জায়ান্টস, যাদের 8 ম্যাচে 5টি জয়ের পাশাপাশি 3টি হার আছে, তাদেরও পয়েন্ট সমান 10, তবে তাদের net run rate +0.088 হওয়ায় তারা আছেন পয়েন্ট টেবলের পঞ্চম অবস্থানে। এবং পয়েন্ট টেবলের ষষ্ঠ অবস্থানে আছেন মুম্বাই ইন্ডিয়ান্স, যারা গতকাল চেন্নাই সুপার কিংসকে 9 উইকেটে হারিয়েছেন রোহিত শর্মার দারুণ প্রত্যাবর্তনে এবং সূর্যকুমার যাদবের দারুণ ব্যাটিংয়ে। 8 ম্যাচে 4টি জয় 4টি হারে 8 পয়েন্ট নিয়ে তারা আছেন ষষ্ঠ অবস্থানে। এই 6 দলের আপাতত প্লে অফে খেলার অবস্থান সবচেয়ে বেশি, যেখানে কলকাতা নাইট রাইডার্সের খেলা আজ রাতে এবং বর্তমানে 7 ম্যাচে 3টি জয় এবং 4টি হার নিয়ে 6 পয়েন্টে পয়েন্ট টেবলের সপ্তম অবস্থানে আছেন শাহরুখ খানের দল। এবং পয়েন্ট টেবলের অষ্টম অবস্থানের দলটির নাম রাজস্থান রয়্যালস, 8 ম্যাচে যাদের 2 জয়ের পাশাপাশি আছে 6টি হার, 4 পয়েন্ট নিয়ে তাদের net run rate -0.633। এবং পয়েন্ট টেবলের নবম অবস্থানে থাকা দলটির নাম সানরাইজার্স হায়দ্রাবাদ। মোটেও হাসছে না ট্রাভিস হেডের ব্যাট, সে সাথে অভিষেক শর্মারা কিছুই করতে পারছেন না।
যার কারণে সানরাইজার্স হায়দ্রাবাদ 7 ম্যাচের মধ্যে 5টিতেই হেরে গিয়েছেন এবং 4 পয়েন্ট নিয়ে আছেন পয়েন্ট টেবলের নবম অবস্থানে। এবং পয়েন্ট টেবলের সর্বশেষ দলটির নাম চেন্নাই সুপার কিংস, যারা 6টি ম্যাচে হেরেছেন। গতকালও মুম্বাইয়ের বিপক্ষে 9 উইকেটে হেরেছেন অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির দল। তাই 8 ম্যাচে 2 জয় এবং 6টি হারে 4 পয়েন্ট নিয়ে তারা আছেন একেবারে দশম অবস্থানে, যেখান থেকে আগামী 2-3টি ম্যাচে চেন্নাই যদি ঘুরে দাঁড়াতে না পারে তবে তাদের আইপিএল যাত্রা এখানেই শেষ হয়ে যাবে। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Thinkbirds.